নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে আমি নিরামিষ ফুলকপির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। ফুলকপির এই নিরামিষ শুকনো সবজি খেতে কিন্তু বেশ ভালো লাগে আর বানানো খুব সহজ। সাধারণ কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন আর দেরি না করে ঝটপট করে দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি এরকম টুকরো করে কেটে নিয়েছি। এরপর সামান্য লবণ জলে এটা ভাপিয়ে নিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের আলু এরকম লম্বা টুকরো করে কেটে রেখেছি। আলুগুলো ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এরকম পাতলা করে কাটতে হবে আলুগুলো। এরপর রান্নাটা করার জন্য এখানে আমি একটা প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে সোনালি করে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ ঢেকে ভেজে নেওয়ার পর আবারও একবার ঢাকা দিয়ে ভালো করে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি, যাতে করে ফুলকপিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। এভাবে প্রায় পনেরো মিনিটের মতন সময় নিয়ে উল্টে পাল্টে ফুলকপিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর আমি ফুলকপিগুলো তুলে রেখে দিচ্ছি। ফুলকপিগুলো তুলে নেওয়ার পর এর মধ্যে আমি আরও এক চামচের মতন তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ বেরোনোর পর এরপর আমি এর মধ্যে টুকরো করে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এরপর আলুগুলো মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিলাম। লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে নিলাম। এরপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলো সোনালি করে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে প্রায় দশ থেকে বারো মিনিট সময় নিয়ে আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি। আলুগুলো সুন্দর করে ভাজাও হয়ে গেছে আর প্রায় অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। তো সবার প্রথমে দিলাম আমি হাফ চামচ গ্রেট করা আদা, দিলাম হাফ চামচ রেড চিলি পাউডার, কালারের জন্য দিলাম হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো। আলুর সঙ্গে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর লো মিডিয়াম ফ্লেমে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
প্রায় এক মিনিটের মতন মশলাটা আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি অ্যাড করার পর আমি এর মধ্যে সামান্য জল অ্যাড করে দিলাম। এরপর জলটা দিয়ে মশলাটা আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এভাবে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে মশলাটা পাঁচ মিনিটের মতন কষিয়ে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট পর আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটাও ভালো মতন করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দিলাম। আলুটাও প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি নিয়েছি ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, তেজপাতা, জায়ফল আর গোলমরিচ। এগুলো আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে আমি মিশিয়েছি আমচুর পাউডার আর হলুদ গুঁড়ো। এই মশলাটা হাফ চামচ আমি এখানে দিয়েছি। এরপর এই মশলা আর লবণটা দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই স্পেশাল মশলাটা তৈরি করার সময় এর মধ্যে আমি একটা ছোটো তেজপাতা ব্যবহার করেছি। আর এই গরম মশলার মধ্যে আমি কিন্তু দারচিনি ব্যবহার করিনি। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও অল্প জল অ্যাড করে দিলাম। জল দেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিটের মতন রান্না করে নিয়েছি। এরপর আবারও একবার অল্প করে জল অ্যাড করে দিচ্ছি। আর দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। এরপর ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিটের মতন রান্না করে নেব। ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতন রান্না করে নেওয়ার পর সবজিটা থেকে জলটাও শুকিয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে আর সবজিগুলো খুব সুন্দর করে সেদ্ধও হয়ে গেছে। এ সময় আমি এর মধ্যে কুচনো ধনে পাতা অ্যাড করে দিলাম। ধনে পাতা দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আলু ফুলকপির শুকনো সবজি পরিবেশনের জন্য একদম তৈরি। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই শুকনো নিরামিষ ফুলকপির তরকারি অবশ্যই তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। রুটি, লুচি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। আমার আজকে নিরামিষ ফুলকপির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দিয়ে সাথেই থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।